আমরা এর আগের ভিডিওতে আলোচনা করেছিলাম আমরা কেন ভুলে যাই। আজকে আমরা আলোচনা করব সহজে মনে রাখার কৌশলগুলি কি কি। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। আমরা জানি স্মৃতি একটি মানসিক প্রক্রিয়া, তাই এই প্রক্রিয়াকে কখনোই ইচ্ছে মতো বাড়ানো বা কমানো যায় না। কিন্তু মনোবিদরা কতগুলি পদ্ধতি বা কৌশলের কথা বলেছেন যেগুলি অনুসরণ করলে আমাদের স্মৃতিশক্তিকে কার্যকরী এবং ক্রিয়াশীলভাবে আমরা রাখতে পারব। প্রথম কৌশল হিসেবেই তারা বললেন যে আমাদের আগ্রহ থাকতে হবে। আমরা যাই শিখি না কেন, পড়ার বিষয় হোক, গান হোক, আবৃত্তি চর্চা হোক, নাটক হোক, যে বিষয় আমরা শিখতে যাচ্ছি বা শিখতে চাই বা শিখি, তাতে গভীর আগ্রহ থাকতে হবে। আমাদের ভালো লাগা জিনিস আমরা বারবার করে স্মরণ করি, মনে করি এবং চর্চা করি। সেটা যদি করতে পারি তাহলে আমাদের ভুলে যাওয়ার পরিমাণ কম হবে বা ভুলবো না। পরবর্তী পয়েন্ট হলো মনোযোগ। আমরা যখন যেটা শিখব সঠিকভাবে শিখব এবং মনোযোগ দেব। এই মনোযোগ সহকারে যদি কোনো চর্চা বা অনুশীলন করি কোনো বিষয়বস্তু, তাহলে ভুলে আমরা যাব না। গুরুত্বপূর্ণ পরবর্তী পয়েন্ট হলো যা পড়ব, যা শিখব, বুঝে, তার মানে বুঝে, অর্থ বুঝে পড়ব। অর্থ বুঝে যদি পড়ি তাহলে সেটা ভুলে যাওয়ার সম্ভাবনা কম থাকে। পরবর্তী পয়েন্ট হলো সবিরাম পদ্ধতি। সবিরাম পদ্ধতি মানে কি? একটি বিষয় শেখার সঙ্গে আরেকটি বিষয় যখন শিখতে যাব, মাঝখানে কিছুটা বিরতি দেব। অনেক সময় অনেক মনোবিদ বলছেন যে একটি বিষয় শেখার পর যদি আমরা কিছুক্ষণের জন্য বিশ্রাম নিই বা ঘুমিয়ে পড়ি, তাহলে সেটা স্মৃতিতে ভালোভাবে সংরক্ষিত হয় এবং পরবর্তী বিষয়টা শিখতে আমাদের সহযোগিতা করে। তাই সবিরাম পদ্ধতি এই শিখন কৌশলের বা মনে রাখার অন্যতম কারণ। আরেকটি শিখন কৌশলের যে পদ্ধতি, যে আমরা কিভাবে, হয়তো দেখা যায় চার পাতার একটা বিষয়বস্তু, চার পাতা বিষয়বস্তু আমি একসঙ্গে পড়ে মনে রাখতে পারছি না, তখন সেখানে দুটো তত্ত্ব আছে যে আমরা কি করতে পারি, একটা একটা করে অনুচ্ছেদ আমি মুখস্থ করলাম, তারপরেরটা করলাম, তারপরেরটা করলাম, অর্থাৎ খণ্ড খণ্ড অংশ করে আমরা অনুশীলন করলাম, তারপরে গোটাটা পড়লাম। তাহলে অংশ থেকে সমগ্রের দিকে যাব।
আরেকটি তত্ত্ব আছে, পুরোটা বুঝে নিয়ে একবার পড়ে নিয়ে মানে বুঝলাম, মানে বোঝার পর তাকে আস্তে আস্তে করে আয়ত্তে আনার চেষ্টা করলাম। তাই সমগ্র এবং অংশ, অতএব খণ্ড থেকে সামগ্রিক দিকে যাওয়ার এটা একটা অন্যতম পদ্ধতি হতে পারে মনে রাখবার জন্য। পরবর্তী পয়েন্ট হলো অনুষঙ্গ পদ্ধতি। অনুষঙ্গ পদ্ধতি কি? যে একটির সঙ্গে আরেকটি বিষয়ের সংযোগ স্থাপন করে পড়া। মনে করা যাক যে আজকে যদি আমি জিজ্ঞাসা করি যে কলকাতা বিশ্ববিদ্যালয় কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল, আমরা হয়তো অনেকেই বলতে পারবো না। কিন্তু আমাদের কাছে খুব সহজ একটি প্রশ্ন, সিপাহী বিদ্রোহ কবে হয়েছিল? খুব সহজেই হয়তো তার উত্তর দেব 1857 সাল। তাহলে এই যে 1857 সালেও কলকাতা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়েছিল। তাই এরকমভাবে সম্পর্ক স্থাপন করে যদি আমরা কোনো বিষয় পাঠ করি বা চর্চা করি, তা আমাদের সহজেই মনে থাকবে, যাকে বলা হলো অনুষঙ্গ পদ্ধতি। পরবর্তী কৌশল হলো ছন্দ ও সুর। অতএব কোনো সুরের প্রবাহ ছন্দ করে সঠিকভাবে পাঠ করা মাধ্যমে যদি আমরা আয়ত্ত করি, তাহলে সেই বিষয়ে আমাদের খুব সহজে শিখতে পারবো এবং মনে থাকবে। আমরা খুব প্রত্যেকেই স্মরণ করতে পারবো যে আমরা নামটা আমাদের কাছে তাড়াতাড়ি মুখস্থ হয়, কবিতার চেয়ে ছড়া তাড়াতাড়ি করে মুখস্থ হয়। অতএব কারণ তার মধ্যে ছন্দ এবং সুরের প্রবাহ থাকে বলেই। পরবর্তী কৌশল হলো পুনরাবৃত্তি এবং অনুশীলন। একবার পড়ার পরে তা যদি আমরা যখন পড়তে বসি, নতুন কিছু শিখব, তার আগে যদি পুরানো যা শিখেছিলাম তা যদি একবার করে চোখ বুলিয়ে নিই বা একবার করে পাঠ করে নিই, কোনো দিন আমরা তা ভুলবো না। তাই বারবার করে চর্চা। আমরা আমাদের নাম ভুলি না। আমরা খুব গুরুতর অসুস্থ হয়ে গেলে পরেও যখন ডাক্তারখানায় যাই, হসপিটালের ডাক্তারবাবুরা জিজ্ঞাসা করেন আপনার নাম কি, কারণ এটা খুব আমাদের কাছে সহজ প্রশ্ন স্মৃতিতে আনার, যে নামটা আমরা ভুলি না, কারণ আমাদের নামটা আমরা সবচেয়ে বেশি চর্চা করি। পুনরাবৃত্তি এবং অনুশীলনের বিকল্প নেই কোনো কিছুকে মনে রাখার জন্য। পরবর্তী পয়েন্ট হলো দৃঢ় সংকল্প। এই দৃঢ় সংকল্প, কারণ আমাকে শিখতেই হবে, আমাকে জানতেই হবে। এই ইচ্ছা, এই প্রতিজ্ঞা, এই সংকল্প আমাকে যে কোনো বিষয় শিখতে এবং আমাদের ব্যক্তি জীবনে মানসিক ক্ষমতা বাড়াতে সহায়তা করবে। এই দৃঢ়তা না থাকলে কোনো ক্ষেত্রেই আমরা সাফল্য পাবো না। পরবর্তী পয়েন্ট হলো উদ্দেশ্য, যে আমরা কি উদ্দেশ্যে পড়ছি। ছাত্রছাত্রীরা বা প্রত্যেকটা মানুষ তার ছাত্র জীবন যারা অতিক্রম করে এসেছেন তারাও দেখবেন যে একটা কঠিন হয়তো বিষয়, কিন্তু পরীক্ষার রাতে, পরীক্ষার আগের দিন রাতে যখন পড়তে বসি তা তাড়াতাড়ি আয়ত্ত হয়ে যায়। কারণ জানি আমাকে শিখতেই হবে, না শিখলে আগামী দিনের পরীক্ষায় এটির উত্তর আমি করতে পারবো না। তাই উদ্দেশ্যটা যদি আমাদের কাছে নির্দিষ্ট থাকে, উদ্দেশ্যটা যদি স্পষ্ট হয়, তাহলে যে কোনো জিনিস সহজে মনে রাখতে পারবো এবং মনে রাখা সম্ভব।
পরবর্তী পয়েন্ট হিসেবে বলবো সক্রিয়তার মাধ্যমে শিখন। যে আজকের শিক্ষা মনোবিজ্ঞানীগণ, শিক্ষাবিদগণ বারবার করে শিক্ষা প্রক্রিয়া, শিক্ষা পদ্ধতির মধ্যে এই কর্মভিত্তিক পাঠ্যক্রমের কথা বলেন, সক্রিয়তার কথা বলেন। যে সক্রিয়তা এবং কাজের মাধ্যমে, সক্রিয়তা এবং কাজের মাধ্যমে কোনো কিছু শিখলে তা আমাদের মনে থাকে অনেক বেশি। এই সমস্ত গুরুত্বপূর্ণ পয়েন্টগুলি ছাড়াও আরও কতগুলি বিষয় এই মনে রাখতে বা কোনো কিছু শিখতে সাহায্য করে, সেগুলি হলো উপযুক্ত বা সহায়ক পরিবেশ, শারীরিক সুস্থতা, ভাষাগত সম্প্রসারণ, চোখে দেখা জিনিস এবং সম্পর্ক স্থাপন, প্রক্ষোভমূলক সমতা, স্মৃতি সহায়ক কৌশল ব্যবহার করলে মনে রাখা অনেক সহজ হয়ে যায়। আর মনে যদি আমরা ভালো করে না রাখতে পারি, শিক্ষা প্রক্রিয়ার ব্যর্থ হবে। কারণ শিক্ষার প্রক্রিয়ার অন্যতম উদ্দেশ্যই হলো, শিক্ষার উদ্দেশ্যই হলো যে অনেক বেশি করে সংরক্ষণ করা এবং সমাজকে উন্নত করে তোলা। তাই মনে রাখাটা শিক্ষা প্রক্রিয়ার একটি অন্যতম শর্ত এবং মনে না রাখতে পারলে আগামী দিনেও আমরা এই সমাজ, ব্যক্তির উন্নয়নের ক্ষেত্রে, বিকাশের ক্ষেত্রে বাধা সৃষ্টি হবে। তাই এইভাবে মনে রাখার সহজ পদ্ধতিগুলি আমরা অনুশীলন করব, চর্চা করব। প্রত্যেকে ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। সকলকে ধন্যবাদ।